কিছু দিন থাকে যেগুলো ক্যালেন্ডারে শুধু সংখ্যার মতো দেখায়, কিন্তু মানুষের জীবনে সেই দিনগুলোই কখনো কখনো পথ বদলে দেয়। 10 ডিসেম্বর এস নামের মানুষদের জন্য ঠিক সেই রকমই একটি দিন। এই দিনটা এমন যেন ভাগ্যের আকাশে হঠাৎ একটি দাগ টেনে দেয়, যেখান থেকে পুরনো অন্ধকারের শেষ আর নতুন আলো শুরু। এস নামের মানুষেরা সাধারণত আবেগী, নরম, দায়িত্বশীল, কিন্তু ভেতরে ভেতরে খুব শক্ত। তারা এক জিনিস ভীষণভাবে বিশ্বাস করে, কষ্ট যত গভীর হোক, একদিন না একদিন তার আলোর দরজা খোলা হবেই। 10 ডিসেম্বর তাদের এই বিশ্বাসকে আরও এক ধাপ সামনে নিয়ে যায়। এই দিনটা যেন তাদের কাঁধে হাত রেখে বলে, তোমার সময় এসেছে। এতদিনের ধৈর্য, এতদিনের চেষ্টা, এগুলোর ফল এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। এই দিনে সারাদিন তাদের চারপাশে একটা অদ্ভুত অনুভূতি থাকবে। মন শান্ত হবে, পুরনো সমস্যার সমাধান মাথায় আসবে, আর্থিক চাপ একটু হালকা হবে, কাজে গতি আসবে, সম্পর্কের মধ্যে নতুন বোঝাপড়া জন্মাবে। এটা এমন একটি দিন যেদিন ইস নামের মানুষের চিন্তা, মন, ভাগ্য তিনটেই বদলাতে শুরু করবে। তাদের ভেতরে লুকিয়ে থাকা ভালোবাসা, শক্তি, দূরদৃষ্টি শক্তি সবই জেগে উঠবে। গ্রহগত অবস্থান। এই দিনে তিনটি প্রধান গ্রহ এস নামধারীদের জীবনে প্রভাব ফেলছে। বৃহস্পতি বৃদ্ধি, সৌভাগ্য, শিক্ষা সবকিছুর ওপর ইতিবাচক প্রভাব দেবে। শিক্ষার্থীদের নতুন সুযোগ, চাকরিজীবীদের উন্নতি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। শনি দায়িত্ব বাড়াবে, কিন্তু সাথে দেবে স্থায়ী সাফল্যের পথ। জমে থাকা কাজ শেষ হবে, ভুল করা থেকে শিক্ষা পাবে, কষ্ট করলেও ফল মিলবে। চন্দ্র মানসিক শান্তি ও আবেগ নিয়ন্ত্রণ করবে, অযথা ভয় কমবে, সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে, পরিবারের প্রতি বাড়তি টান জন্মাবে। গ্রহ সেটাই বলে দিচ্ছে, 10 ডিসেম্বর হলো ফল পাওয়ার দিন, যেদিনটা অনেক পুরনো ইচ্ছে দরজায় কড়া নাড়ে। জীবনে আমরা একটা কথা সবাই জানি, ভালো কিছু একা করা যায় না, একসাথে করলে তবেই বড় কিছু হয়। আজ আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি আপনাদের জন্য জ্ঞান, অভিজ্ঞতা আর কিছু অনুপ্রেরণা পৌঁছে দিতে। কিন্তু এই কাজটা কেবল আমার একার নয়, এটা আমাদের সবার যাত্রা। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমাকে মনে করিয়ে দেয় আমি একা নই, আপনারা আমার সঙ্গে আছেন। তাই যদি মনে হয় ভিডিওটা আপনার কাজে লাগছে, তাহলে একটুখানি সময় নিয়ে লাইক করে দিন। এই ছোট্ট কাজ হলেও আমার কাছে কিন্তু মূল্য তার অপরিসীম। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই আমাদের পরিবারে যুক্ত হয়ে যান, কারণ আমি চাই প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছে যাক, যাতে আপনি প্রতিদিন একটু একটু করে নতুন কিছু শিখতে পারেন আর জীবনকে আরও সুন্দর করে তুলতে পারেন।
ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, কারণ আপনার জন্যই এই যাত্রা, আর আপনি না থাকলে এই যাত্রা অসম্পূর্ণ। চলুন একসাথে আমরা তৈরি করি এমন এক পরিবার যেখানে জ্ঞান, ভালোবাসা আর ইতিবাচক সব সময় ভরপুর থাকবে। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকের বিশেষ আলোচনা পর্ব। প্রথমেই বলবো এস নামের মানুষদের চরিত্র সম্পর্কে। তারা অন্যের কষ্ট সহজেই অনুভব করে, ছোট ছোট বিষয়েও মন খারাপ করে ফেলে, অন্যকে কষ্ট দিতে একেবারেই চায় না। এর জন্য অনেকে তাদেরকে দুর্বল ভাবে, কিন্তু আসলে এরা খুবই শক্তিশালী। এস নামের মানুষেরা অসাধারণ ধৈর্য শক্তির অধিকারী। একবার কোনো স্বপ্ন বা লক্ষ্য স্থির করলে তারা সেটা অর্জনের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যায়। ব্যর্থতায় ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়ায়। জীবনে বড় সাফল্য সাধারণত তাদের কাছে আসে কষ্ট ও সংগ্রামের পর। এস নামধারীরা প্রেমে ভীষণ আন্তরিক। একবার কাউকে ভালোবেসে ফেললে তাকে সারা জীবন আগলে রাখার চেষ্টা করে। সম্পর্কের ক্ষেত্রে এরা একনিষ্ঠ, তবে খুবই সংবেদনশীল বলে সহজেই আঘাত পায়। ভালোবাসার জন্য এরা অনেক ত্যাগ স্বীকার করতেও পিছুপা হয় না। তারা পরিবার ও বন্ধুদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনদের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখকে বেশি গুরুত্ব দেয়। ইসলামধারী মানুষেরা খুবই সৃজনশীল চিন্তার অধিকারী। কর্মজীবন, এটা এমন একটা দিন যেদিন কাজের গতি বেড়ে যাবে। বস বা সিনিয়রদের কাছ থেকে প্রশংসা মিলবে। যেটা নিয়ে তুমি অনেকটা সময় চিন্তিত ছিলে সেটার সমাধান হবে। নতুন দায়িত্ব বা অ্যাসাইনমেন্ট আসতে পারে, আবেদন করা চাকরির খবর আসতে পারে। যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদের জন্য এটা ভালো সময়। পরিকল্পনা বাস্তব হতে শুরু করবে। কোনো বড় মানুষের সাহায্য মিলতে পারে। টাকার লেনদেনে লাভ বাড়বে। এই দিনটায় আরেকটা জিনিস হবে, তোমার কথার দাম বাড়বে। লোকজন তোমার কথা শুনবে, সম্মান দেবে আর তোমাকে গুরুত্ব দিবে। শিক্ষা জীবন, ছাত্রছাত্রী বা যাদের পরীক্ষা রয়েছে, 10 ডিসেম্বর হলো তাদের দক্ষতা বাড়ার দিন। নতুন কিছু শিখতে মন চাইবে, মাথা পরিষ্কার থাকবে, কঠিন বিষয়ও সহজ মনে হবে। টিচারদের কাছ থেকে সাহায্য বা প্রশংসা মিলতে পারে। যারা বিদেশে পড়তে চায়, ডকুমেন্টস, স্কলারশিপ অ্যাপ্লিকেশন আজ থেকে গতি পাবে। যারা দীর্ঘদিন একাগ্রতা হারাচ্ছিল, আজ আবার মন বসবে। স্বাস্থ্য, এই দিনে মাথার চাপ কমবে, ঘুম ভালো হবে, মানসিক অস্থিরতা কমে যাবে, পুরনো যন্ত্রণা হালকা হবে। শুধু একটা সতর্কতা, খাবার একটু নিয়ন্ত্রণে রাখবে, অতিরিক্ত স্ট্রেস নিও না আর জল কম খেও না, ঠিক পরিমাণে জল খাও। আর এস নামধারীদের একটা জিনিস খুব কমন, এরা খুবই বেশি চিন্তা করে। আজ সেই চিন্তা অনেকটাই কমে যাবে। সম্পর্ক, 10 ডিসেম্বর হলো সম্পর্কের উন্নতি হওয়ার দিন। যে সম্পর্কগুলোতে ফাটল ধরেছিল সেখানে বোঝাপড়া বাড়বে, মন থেকে অভিমান দূর হবে, প্রিয়জন কথা বলবে, পুরনো ভুল থেকে শিক্ষা মিলবে। যারা সিঙ্গেল, হঠাৎ কারো প্রতি আকর্ষণ তৈরি হতে পারে। পুরনো কাউকে ভুলে নতুন শুরু করার সাহস আসবে।
যারা দাম্পত্য জীবনে ঝামেলায় ছিল, আজ স্বামী স্ত্রীর মন নরম থাকবে, কথার সংঘাত কমবে, বাড়িতে শান্তি আসবে। শুভ রং, শুভ সংখ্যা। শুভ রং হচ্ছে ল্যাভেন্ডার, সাদা বা আকাশি নীল। শুভ সংখ্যা হচ্ছে 3, 5, 6 ও 9। শুভ দিক হচ্ছে পূর্ব ও উত্তর পূর্ব দিক। এই রং, এই সংখ্যা আজ এস নামধারী মানুষদের ভাগ্য স্থির করতে সাহায্য করবে। এবার আজকের দিনটিকে আরও ভালো করার জন্য আমি এস নামধারী মানুষদের জন্য কিছু টোটকার কথা বলবো। প্রথমেই বলবো আমার হিন্দু ভাই বোনেদের জন্য। সকালে উঠে একটি তুলসী পাতায় জল ছিটিয়ে ওম শুভং ভবতি বলো, এতে দিনের বাধা দূর হয়। লাল কাপড়ে একটি এলাচ বেঁধে মানিবিকে রাখো, এতে ধন লাভ বাড়ে। সন্ধ্যায় ঘরে প্রদীপ জ্বালানোর সময় দেবীর নামে একটি প্রণাম দাও, মানসিক শান্তি ও সম্পর্ক ভালো হয়। বাড়ির দরজায় একটু গঙ্গা জল ছিটিয়ে দাও, নেতিবাচক শক্তি দূর হয়। মুসলিম টোটকা। সকালে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নতুন কাজ শুরু করো, সফলতা নিশ্চিত হয়। একটি খেজুর বা পানি দান করো, রিজিক বাড়ে, দোয়া কবুল হয়। সন্ধ্যায় ইয়া রহমান ইয়া রহিম 11 বার পাঠ করো, এতে মনের অস্থিরতা কমে আসে, শান্তি আসে। রাতে ঘুমানোর আগে সূরা ফালাক বা সূরা নাস পড়ে যদি শরীরে ফু দাও, তাহলে নজর রক্ষা হবে আর অশুভ শক্তি দূর হবে। যদি 9 ডিসেম্বর ছিল তোমার প্রস্তুতির দিন, তাহলে 10 ডিসেম্বর হলো তোমার প্রথম বড় জয়ের দিন। এই দিনটা এস নামের মানুষদের জীবনে একটি নতুন পথ খুলে দেয়, যে পথটা ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে তাদের মানসিক শান্তি, আর্থিক উন্নতি, সম্পর্কে সুস্থতা, কাজের স্থায়িত্ব, নিজের উপর বিশ্বাস সবই এনে দিতে শুরু করবে। 10 ডিসেম্বর তোমাকে শেখায় কোনো কষ্টই স্থায়ী নয় যদি তুমি হাল না ছাড়ো। এই দিনের শক্তিটি তাই খুব বিশেষ। যারা এস দিয়ে শুরু, তাদের হৃদয় পরিষ্কার থাকে, তাই গ্রহ, সময়, পরিস্থিতি সবই আজ তাদের পাশে দাঁড়াবে। শেষে শুধু একটাই কথা বলবো বন্ধুরা, যদি ধৈর্য ধরে রাখেন তবে কিন্তু সবই সম্ভব। বন্ধুরা, আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর এস নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরও কিন্তু এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে জানতে সাহায্য করুন। বন্ধুরা, কমেন্টে আপনার শুভ নামটি জানিয়ে যান। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।